এলাকার সমস্ত মানুষকে আজ শ্রী শ্রী বজরংবলী নতুন রূপে মন্দির উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে আপনাদের আমাদের এখানে মন্দির উদ্বোধন করবেন।
Hello friends, good morning, welcome back to my channel.
Mukunda Das পল্লীর এলাকার সমস্ত মানুষকে জানাই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে।
আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো নতুন একটা দিন সত্যি আজকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ যেটা। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ।
আর আশা করছি সবাই এই দিনটা খুব ভালোভাবে কাটিও।
এখনো যত শীঘ্রই সম্ভব আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আমি এখন ঠাকুর ঘরে এসেছি, আর হচ্ছে আজ বাবা ডিউটি গেছে, ও ডিউটি যাবে, এখন হচ্ছে সানে গেছে, আর আমি এসেছি ঠাকুর ঘরে ঠাকুর দিতে।
এই উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আপনারা যত শীঘ্রই সম্ভব।
ফল মুখে দাও একটু প্রসাদ।
দিচ্ছি।
আমি এত সকাল সকাল উঠে রান্না করলাম, কটায় উঠেছি জানো? সাতটা পনেরোতে উঠে আমি রান্না বসিয়েছি আজকে। আমাকে কালকে বললো ও যে খেয়ে যাবে, নাহলে আজকে রবিবার ছিল, তাড়াতাড়ি রান্না করার প্রয়োজনই ছিল না, ওর জন্য যে তাড়াতাড়ি রান্না করলাম যে দুটো খেয়ে যায়। বাবাও তো খেয়ে যায় না, মাও বললো যে খেয়ে যাবে, আমি বললাম হ্যাঁ খেয়ে যাবে। ঘরদোরের কি অবস্থা, শুধু এইটাই বাকি আছে পরিষ্কার করা। এই একজন তো যে পুরো টিপটাও হয়ে যাচ্ছে। কটায় আসবে?
কোথায় টিপটপ হয়ে যাচ্ছে?
বুট টুট পরে একদম বলে। তা
ভাল লাগে,
তা কি লাগছে?
ব্যাং লাগে,
বাজে লাগছে?
অতটাও ভালো লাগে।
হ্যাঁ। কখন আসবে?
দুটো আগে
দুটো আগে। এগুলো এখন এরকমই থাক, কারণ হচ্ছে দশটা পনেরো হয়ে গেছে। আমি হচ্ছে এখন দোকানে যাই, পরে ফাঁককালে এসে এদিকের কাজগুলো করবো। তো ও আসার আগে ততক্ষণ আমার এদিকের কাজ হয়েও যাবে। আসতে এখন হচ্ছে কম্বল কাচবো, মানে দিনের বেলা তো কাচতে পারি না বলতে, ওই যখন বেলার দিকটা, কারণ তখন হচ্ছে অনেকটা রোদই থাকে। আগেরবারে আমি গেছিলাম অনেক কষ্টে, হাতের নখ টোখ ভেঙে ভেঙে গেছিলো হাতের নখ। তো আজকে ও ঘরে আছে, তাই ভেবেছি আজকে কাচবো, কারণ বিছানার মধ্যে কম্বলটা অনেক দিন ধরে পড়ে রয়েছে। ঘরে আসে বলে ওকে দিয়েই কাচাবো, কিছুটা আমিও করবো, কারণ একা ও কম্বলটা জল পড়লে প্রচুর ভারী হয়ে যাবে। আম চালিয়ে দিয়ে তার জন্য হচ্ছে আজকে কম্বলটা কাচা না, কম্বল কাচতে অনেকটাই জল লাগবে। ঘুম কাটেনি? হ্যাঁ, অবশ্য বেশিক্ষণ হয়েছে শোয়নি, এসছে দুটো নাগাদ, চারটে নাগাদ শুয়েছে, আর এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে প্রায়।
চারটে একটু
প্লাস্টিকটা ধুয়ে নিচ্ছি। এই প্লাস্টিকটা হচ্ছে ছোট দোকানের, বলো, তিরপল খাটিয়ে, তিরপল বলতে দোকানটা টিনের ছিল, ওই ছাউনি করে তখন হচ্ছে এইগুলো ব্যবহার করা হতো, নালে খুব অসুবিধা হতো। তবে অনেক লোকের অনেক অবজেকশন ছিল বলো, সেগুলো ছিল বলে তারপর তো আমাদের বড় দোকানটা হলো।
সেগুলো ইতিহাস।
হ্যাঁ, সেগুলো ইতিহাস, সত্যি তাই। এগুলো সব এই ছোট দোকানের স্মৃতি। হুম, পা দিয়ে দাঁড়াতে হবে, নাহলে হাত দিয়ে ইয়ে করতে পারবেই না। করে না দিলে বা কল বন্ধ না, বালতি পেতে বালতি
জল।
হ্যাঁ, বাবারে বাবা, কি ভারী। ঝোলাও, নাহলে এক কাজ করো, এটা এখানে এটা ঝুলিয়ে দেয়, এভাবেই ঝুলিয়ে দাও, তবে জলটা জলটা আসতে পারে। দেখো এটা তুলে দিতে জলগুলো পড়ছে নিচে কেমনি, একটু নিগড়ে দেবে? হ্যাঁ, কম্বলটা এইভাবেই মিলেছি। আমিও আগেরবারে এসে অনেক কষ্টে একা একা মিলেছিলাম, হাতের নখ টোক ভেঙে পুরো। এইবারটা প্রথম ও করে দিল আমাকে। কি গো, চলো মন্দিরে যাবে বললে, চলো। গেছে হাঁপিয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছিল, তাই বললাম তাহলে একটুখানি শো। তো এখন হচ্ছে ওই সকালবেলা যে মন্দিরটা পুজো হচ্ছিলো ওই বজরংবলী, তো ওটা হচ্ছে উদ্বোধন হয়েছে আজকে। কারণ হচ্ছে মন্দিরটা আগে ছিল আর হচ্ছে আর ঠাকুরও আগে ছিল, নতুন করে দুটো হয়েছে, মানে ঠাকুরটা বড় এনেছে আর হচ্ছে মন্দিরটা নতুন করে হয়েছে, বড় করেই হয়েছে। তো ওটা একটু দেখতে যাব, সামনে, বেশি দূরে না। আর এখন ডাকলাম বলে এখন হচ্ছে আবার স্নান করতে বলে, স্নানটা করে নি তারপর যাবো। তো আমরা ওই মন্দিরে গেলাম, মন্দির হচ্ছে বন্ধ। দেখে মন্দির হচ্ছে বন্ধ, গেট বন্ধ, তো পর্দাও ফেলে দিয়েছে, দেখা যায়নি, দেখতে পাইনি। ও আবার বলছিল যে প্রসাদ নেবো তাহলে একটু পুজো দিয়ে দেবো, মানে একটু মিষ্টি। এখন হচ্ছে আমরা ওই কাকুটার কাছে যাচ্ছি মিষ্টি নিয়ে, ও পয়লা বৈশাখে শুভেচ্ছা জানাতে। এই আমার বরটা তো কিছুই বলে না, খালি ড্রাইভারগিরির মতো খালি ড্রাইভার করে যায়, ড্রাইভারগিরি খালি গাড়ি চালিয়ে যায়। এখন হচ্ছে রাতের রান্না বসিয়েছি, এক তরকারি ভাতই করবো এই মনে হচ্ছে, আর ওবেলা হচ্ছে সয়াবিনের তরকারি। এখন আজকে ডিম দিয়ে সয়াবিনের তরকারি করেছিলাম আছে অল্প, তো এখন হচ্ছে এঁচোড়ের তরকারি করছি, একটু চিংড়ি মাছ দিয়ে। তো রান্না প্রায় হয়ে এসেছে, ওইদিকে মা আওয়াজ দিচ্ছে কত দূর আর হয়ে গেছে, এবার তরকারিটা নামাবো। আর এই যে হচ্ছে তরকারি। এসে আবার দোকান বন্ধ হলো, আর তার আগে আমি অবশ্য আগে এসেছি ওপরে, এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ গরম যা পড়েছে, ব্যাস খিদেও পেয়েছে আজকে খুব জোরে। সাহেব ভাত বাড়লো, আজ এঁচোড়।
এঁচোড়, এঁচোড় চিংড়ি।
হুম হ্যাঁ
কোথায় চিংড়ি, কোথায় দেখতে পাচ্ছি?
হয়েছে।
হুম।
তুললাম না, সকালে উঠে জানি অনেক মুখ খেতে হবে, কিন্তু কিছু করার নেই। কম্বল প্রচুর ভারী আর জল পড়ছে এখনো, জল তো পড়বে আপাতত। এই যে পুরো জল গড়িয়ে গড়িয়ে এসে এই দিকগুলো শুকনো, ওর জন্য এইভাবে ঢাকা দিয়ে দিতে হলো। সকালবেলা মুখ খেলে তুমি খাবে, হ্যাঁ একটু সামলে নিও। এই যে কম্বলটা বাইরে। আর এ হচ্ছে সারাদিন নতুন জামা পরেনি, রাতের শেষে নতুন জামা পরেছে, মা যেটা দিয়েছে, মানে আমার মা। রাতে যখন শুতে যাও তখন নতুন জামা পরেছে। তো তো প্যাকিং করে দিয়েছি কম্বলটাকে, যাতে সকালবেলা যায় না কতটা কি মুখ খেতে হবে। প্রথমত আমাকে, ও তো ঘুমাবে, প্রথম আমার ওপর দিয়ে ঝড়টা বইবে, তারপর ওর ওপর দিয়ে বইবে ঝড়টা। যাই হোক, ছাদে হচ্ছে যে জামা কাপড় ছিল এগুলো তুলেও নিয়েছি। এবার হচ্ছে শোবো, আর ফ্রেশও হয়ে গেছি, ও ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে হচ্ছে নতুন জামা পরেছে খেতে বসার সময়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আজকে কিন্তু অনেক বড় কাজ করেছি সত্যি, আমার আর আমার হাত ব্যথা হয়নি, কম আমার নখগুলোও ভাঙেনি, সত্যি কথা।
পয়সা দেবে।
পয়সা তুমি আমাকে দেবে, আমি তো কিছু টাকা, তুমি বলেছিলে ড্রাই ওয়াশ করিয়ে নেবে।
হুম। তুমি কিছু।